তেলিয়ামুড়ায় স্কুল বাস ও ছাগল বোঝাই বোলেরো গাড়ির সংঘর্ষ, আহত স্কুলের ছাত্রী ও চালক। তেলিয়ামুড়া থানাধীন মহারানীপুর বিএল রায় ইটভাটা সংলগ্ন এলাকায় শুক্রবার দুপুরে একটি স্কুল বাস ও ছাগল বোঝাই বোলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে চাঞ্চল্য ছড়িয়েছে। এই দুর্ঘটনায় এক স্কুল পড়ুয়া ছাত্রী ও বোলেরো গাড়ির চালক আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। ঘটনাস্থলে সংঘর্ষ হয় T R zero one J two eight one zero নম্বরের একটি স্কুল বাস ও M Z zero one W nine zero seven eight নম্বরের একটি ছাগল বোঝাই বোলেরো গাড়ির মধ্যে। আহত স্কুল ছাত্রীর নাম অ্যাঞ্জেলিনা দেব বর্মা এবং বোলেরো গাড়ির চালকের নাম পিন্টু সূত্রধর। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ঘটনাটি প্রত্যক্ষ করে দমকল বাহিনীর কর্মীদের খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা আহতদের উদ্ধার করেন এবং খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুই গাড়ির মধ্যে গতির অসামঞ্জস্য ও নেশাগ্রস্ত অবস্থায় যান চালানোর ফলেই এই সংঘর্ষ হয়। এই দুর্ঘটনা ঘিরে মহারানীপুর এলাকায় ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন উঠেছে।
ওই তো ঘুম লেগে গেল, ঘুম লেগে ওই গাড়িতে বাড়ি গেছি।
হ্যাঁ, কোন জায়গাতে হয়েছে ঘটনা?
ওই তো পেলাম কত
কি
কই যেতে আসছো গাড়ি নিয়ে? কই যেতে আসছো?
ওই তো আগরতলা যেতে।
কি কি মাল নিয়ে আইছো?
আইসো কই থেকে?
ছাগল ছাগল ছাগল।
হ্যাঁ, ছাগল।
হুম,
কি নাম তোমার?
কিন্তু সূত্র কিন্তু সূত্র তো
হ্যাঁ, পিন্টু সূত্রধর। কোন জায়গায় বাড়ি? বামুটিয়া। তুমি কি নেশাগ্রস্ত অবস্থায় আছো না সুস্থ আছো?
নেশা করছি।
সুস্থ আছো।
একটা কল আছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই কলটা হয়েছে আপনার ওই মহারানীপুর বিএল রয় যে, হ্যাঁ, ওই এটারই সংলগ্ন এখানে স্কুল বাস আর বোলেরো গাড়ি দেখছি যে এসে। আর যাই পাইছি আমরা ড্রাইভার একজন ইনজুর পাইছি, আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে আইছি। তার নাম হচ্ছে পিন্টু সূত্রধর, আর বামুটিয়া বাড়ি। আর এর দিকে গেলাম কেমনে কিতে হয়েছে, এক ঘুমিয়ে গেছে বলে গাড়ির মধ্যে, চলতি গাড়ির মধ্যে। এটা মনে হয় স্কুল বাস আছিল। আমরা ধারারে পাইছি তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে বাইরে দেশে রেস্কিউ করে না তেলিয়ামুড়া হসপিটাল দিয়েছি।
মানে যারা রিকভারি করছেন উনি কোন গাড়ির চালক আছিল?
এটা বোলেরো গাড়ির ড্রাইভার।
বোলেরো গাড়ি।
হ্যাঁ,
মূলত মানে বোলেরো গাড়ি আর মানে স্কুল বাসের স্কুল বাসের মধ্যে সংঘর্ষ হয়েছে।
উনি আমরা কইছে যে হ্যাঁ এরকমই দেখলাম, হ্যাঁ এরকমই দেখলাম।
উনি কি ড্রাঙ্ক অবস্থায় আছে না?
না তা তো কইতাম পারি না, কিন্তু জিজ্ঞেস করছি যে তাই খুব বলে লাগিয়েছে, ঘুমিয়ে গেছিল বা চলতি গাড়ির মধ্যে, ঠিক আছে।
গাড়ি বয়ে রয়েছি, তার লেগে অপেক্ষা করে এইরকম টাইমে গাড়িটা স্পিডে গেছে যে এটা এটা খালি আমি দেখছি। এরপরে দেয়া ডুম্বুর দেয়া শব্দ হয়েছে একটু, ধরো না এখান থেকে ইয়া পর্যন্ত ওই কাশিমঙ্গলের ইয়ে মুখটার এইদিকে গেট শুরু হয়েছে।
তারপর
গাড়ির যে চালক যে উনি কি ড্রিঙ্ক করে আসলো?
এটা এটা আমি গেছি না এমনি সামনে।
আপনার মেয়ে ব্যথা পাইছে, কি নাম ওনার?
হ্যাঁ, আমার মেয়ে দেখি, ওনার অ্যাঞ্জেলিনা নাম,
কোন ক্লাসে পড়ে?
এখানে ওয়ানে পড়ে,
কি কোন স্কুলের গাড়িতে আসলো নাকি?
হাই স্কুলের গাড়ি
কোন স্কুল?
শিশু বলেন।
কোন জায়গাতে হয়েছিল ঘটনাটা?
ঘটনা এখানে আপনার এই বেলে বাটার মুখটার মধ্যে।
Bureau report, Hallabol.